অলরাইট গাইজ, 40,000-এর মধ্যে সেরা তিনটি ফোন। আমরা অনেকগুলো রিসার্চ, রিভিউ আর অ্যানালাইসিস করার পর এই ফোনগুলোকে সিলেক্ট করেছি। এই ফোনগুলোতে থাকছে গেমিং ফোন, ইউনিক ডিজাইনের ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্সের ফোন। গাইজ, এই ফোনগুলোকে আমরা পারফরমেন্সের ভিত্তিতে নাম্বারিং করেছি। আজকে আমরা এমন তিনটি ফোন সিলেক্ট করেছি যে ফোনগুলোতে থাকছে ক্যামেরার ফোন, গেমিং ফোন এবং অলরাউন্ডার পারফরমেন্স ফোন। সো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। নাম্বার 3। তো আমাদের লিস্টের নাম্বার 3-এ Infinix GT 20 Pro। Guys, যাদের গেমিং লুক এবং গেমিং পারফরমেন্সের জন্য একটি গেমিং ফোন চাই তারা এই ফোনটিকে দেখতে পারেন। যদি এর ডিজাইনের কথা বলি তাহলে 8.15 millimeter thickness, 194 gram weight, আর ময়লার হাত থেকে বাঁচার জন্য থাকছে IP54 এর ডাস্ট প্রুফ। অ্যান্ড্রয়েড ভার্সন 14, ফোনটি রান করছে মালি G610 MC6। এবার যদি কথা বলি ফোনটির স্পেক্স নিয়ে, তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.67 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যার আবার 144 Hz refresh rate, 1000 nit peak brightness। আর ডিসপ্লেটি হচ্ছে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে। ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাসের সাপোর্ট। এই ডিসপ্লেটি আমার কাছে ওভারঅল বেশ ভালো মনে হয়েছে, কারণ এই বাজেট রেঞ্জের মধ্যে 144 Hz refresh rate পাওয়া একটু রেয়ার বিষয়। যাই হোক, ফোনটিতে কিন্তু ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 108 megapixel, 2 megapixel depth শুটারের সাথে 2 মেগাপিক্সেল ম্যাক্রো লেন্স। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে কিন্তু 4K 30 FPS video record করতে পারবেন। এছাড়া ওভারঅল যে ফটোগ্রাফি গুলো আছে সেগুলো তো এক্সট্রা লেভেলের। ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল, এই ক্যামেরাটি দিয়ে কিন্তু 2K 60 FPS video record করতে পারবেন। এই ফোনটিকে গেমিং ফোন বলবো নাকি ক্যামেরার ফোন বলবো সেটাই বুঝতে পারতেছি না। যাই হোক, ফোনটিতে কিন্তু প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক ডাইমেনসিটি 8200 আলটিমেট। এটি একটি 4 ন্যানোমিটারের প্রসেসর। এই প্রসেসরটি কিন্তু এই ফোনের জন্য আলাদাভাবে কাস্টমাইজ করা হয়েছে, তাই এই প্রসেসরটির পারফরমেন্স হবে আলটিমেট লেভেলের। গেমিং থেকে শুরু করে ডে টু ডে যে কাজগুলো আছে সেগুলো তো খুব স্মুথলি করতে পারবেন। ব্যাটারি 5000 মিলি অ্যাম্পিয়ার আওয়ার, সাথে পাচ্ছেন 45 ওয়াট ফাস্ট চার্জিং। এছাড়া কানেক্টিভিটিতে ওভারঅল সবকিছুরই সাপোর্ট থাকছে। Security sensor, under display fingerprint. এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 12 + 256 GB ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 39,500 টাকায়। নাম্বার 2। তো আমাদের লিস্টের নাম্বার 2 এ নাথিং ফোন 2a। Guys, যারা ইউনিক দেখতে ডিজাইন, গেমিং এবং অলরাউন্ডার পারফরমেন্সের জন্য একটি ইউনিক ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ফোনটি। এই ফোনটির ব্যাকে থাকছে কিন্তু ট্রান্সপারেন্ট ব্যাক, সাথে পাচ্ছেন গ্লিফ ইন্টারফেস। যদি এর ডিজাইনের কথা বলি তাহলে 8.5 millimeter thickness, 190 gram weight, আর ময়লার হাত থেকে বাঁচার জন্য থাকছে IP54 এর ডাস্ট প্রুফ। যাই হোক, এবার যদি ফোনটির স্পেক্স নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.7 ইঞ্চির ফ্লেক্সিবল অ্যামোলেড ডিসপ্লে, যার আবার 120 হার্জ রিফ্রেশ রেট, সাথে থাকছে HDR10+ support. ডিসপ্লেটি কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, আর এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে Corning Gorilla Glass Victus 5। Camera হিসেবে থাকছে কিন্তু dual camera setup, main camera 15 megapixel এবং 15 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড। বুঝতে পারছেন ক্যামেরার কোয়ালিটি কতটা ভালো হবে।
এই ক্যামেরাটি দিয়ে কিন্তু 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া ওভারঅল যে ফটোগ্রাফিগুলো আছে সেগুলো তো আলটিমেট লেভেলের। ফ্রন্ট ক্যামেরা 32 মেগাপিক্সেল। এই ক্যামেরাটি দিয়ে কিন্তু 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity 7200 Pro, Android version 14, আর ফোনটি রান করছে Mali G610 MC4। এই প্রসেসরটির পারফরমেন্স কিন্তু আলটিমেট লেভেলের। গেমিং থেকে শুরু করে যারা হেভি ইউজার আছেন তাদেরকে স্মুথলি পারফরমেন্স প্রোভাইড করবে এই প্রসেসরটি। ব্যাটারি হিসেবে থাকছে 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার, সাথে পাচ্ছেন 45 ওয়াট ফাস্ট চার্জিং। এছাড়া কানেক্টিভিটিতে সবকিছুরই সাপোর্ট থাকছে। এই ফোনটির 8 + 128 GB ভেরিয়েন্টের আনঅফিসিয়াল প্রাইস হচ্ছে 33,000 টাকা। নাম্বার 1। তো আমাদের লিস্টের নাম্বার 1-এ OnePlus Nord CE 4। Guys, এই ফোনটিকে বলবো আমি একটি অলরাউন্ডার পারফরমেন্স ফোন, কারণ এই ফোনটির ডিজাইন, প্রসেসর এবং ডিসপ্লে সবকিছু প্রিমিয়াম কোয়ালিটির। ফোনটিকে একটি কমপ্লিট প্যাকেজ বানানো হয়েছে। ফোনটির থিকনেস হচ্ছে 8.4 মিলিমিটার আর ওয়েট হচ্ছে 86 গ্রাম। বুঝতে পারছেন কতটা স্লিম ফোন এইটা। আর এই ফোনটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে IP54 এর ডাস্ট প্রুফ। আর এবার যদি স্পেক্স নিয়ে কথা বলি তাহলে ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon 7 Gen 3। বুঝতেই পারছেন কোয়ালকমের প্রসেসর আবার 7 Gen 3, তাহলে গেমিং কতটা স্মুথলি করা যাবে। এই প্রসেসরটি দিয়ে যেমন গেমিং করা যাবে তেমনি ডে টু ডে যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 14 আর ফোনটি রান করছে Oxygen OS। Display 6.7 inch super AMOLED display, যার 120 Hz refresh rate, HDR10+ support. আর এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাস। যাই হোক, ক্যামেরা হিসেবে থাকছে dual camera setup.
Main camera 50 megapixel, সাথে 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড।
ক্যামেরাটি দিয়ে ওভারঅল অনেক ভালো ফটোগ্রাফি করা যায়। এছাড়াও 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যদি 1080p video record করেন তাহলে 240 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। বুঝতেই পারছেন কতটা স্লোমো ভিডিও রেকর্ড করা যাবে। Front camera 16 megapixel, battery 5500 milliampere hour, সাথে পাচ্ছেন 100 ওয়াট ফাস্ট চার্জিং। স্টোরেজ হিসেবে থাকছে UFS 3.1, RAM type LPDDR4X, security sensor হিসেবে থাকছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইসের বিষয়ে তাহলে 8 + 128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন 35,000 টাকায়। ডিসকাউন্টে এই ফোনগুলো 30,000 টাকার কিছু আশেপাশে পাবেন। তো আপনি যদি 30,000-এর মধ্যে এই ফোন কিনতে চান তাহলে এই তিনটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন।